শুরু করছি আজকের সেশন। তো আজকে আমাদের হিন্দির যে মহাভারতের সর্বশেষ পার্ট সেটা কিন্তু হচ্ছে। তো প্রথমে বলে রাখি, ভিডিওটি কিন্তু একটু দীর্ঘ হবে, একটু ধৈর্য সহকারে দেখবে। আজকের ক্লাসের পর তোমাদের কিন্তু আর মহাভারত থেকে কোনো ক্লাস কিন্তু করতে হবে না। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে মহাভারতে যেগুলো এক্সামে সব থেকে বেশিবার এসেছে সেগুলো কিন্তু আজকের পর্বে রাখা হয়েছে। দেখো প্রথম কি বলছে, বলছে মুখ কালা করনা। তো মুখ কালা করনা মানে কি? মুখ কালো করে দেওয়া। এ কথার অর্থ কি? এক কথায় হচ্ছে কলঙ্কিত হওয়া বা বদনাম হওয়া। তো কলঙ্কিত হওয়া বা বদনাম হওয়া, যে মান সম্মান নষ্ট হয়ে যাওয়া, এটাকে আমরা কি বলে থাকি? যে মুখ কালো করে দিয়েছে। নেক্সট নেক্সট বলছে মুঠি গরম করনা। মুঠি গরম করনা মানে হচ্ছে রিসওয়াত দেনা। তো রিসওয়াত দেনা মানে এটা হচ্ছে ঘুষ। মুঠি গরম করনা অর্থাৎ হাত গরম হয়ে যাওয়া, এর কথার অর্থই হচ্ছে যে হাতে টাকা পয়সা এসছে, তো এটাই কিন্তু বোঝায়। তো এখানে হচ্ছে রিসওয়াত দেনা বা ঘুষ দেওয়া। নেক্সট নেক্সট বলছে মাক্ষি চুষ হোনা। তো মাক্ষি চুষ হোনা মানে কি? বলছে মাছি টিপে খায় যে। তো মাছি টিপে খাওয়া বলতে আমরা সেটাকেই বুঝি যে অত্যাধিক কৃপণ মানে হচ্ছে কিপটে। তো সেই জন্য বলছে দেখো অত্যাধিক কঞ্জুস হোনা অর্থাৎ অধিক কিপটে হওয়া। নেক্সট মন মারনা। মন মারনা, মন মারনা মানে কি? মন মারনা হচ্ছে কামানোর পর নিয়ন্ত্রণ করা, অর্থাৎ যে ইনকাম করছে তার উপর নিয়ন্ত্রণ করা। নেক্সট খুব গুরুত্বপূর্ণ, এক্সামে ভীষণ পরিমাণে আসে মাক্ষি মারনা। তো মাক্ষি মারনা মানে কি? মাছি মারা। তো মাছি মারা কথার অর্থ আমরা বাংলায় যেটাকে বলে থাকি যে বেকার বসে থাকে বা কোনো কাজকর্ম নেই, তাকে হচ্ছে যে বসে বসে মাছি খেদাচ্ছে, তো এটাই কিন্তু বলে থাকি। তো এটার কথার অর্থ কি বলছে ফালতু ব্যাটনা, অর্থাৎ বেকার বসে থাকা, এটাকে বলা হচ্ছে কি মাখিয়ে মারনা। নেক্সট মুঠি মে করনা। তো মুঠি মে করনা মানে হচ্ছে হস্তগত করা, অর্থাৎ নিয়ন্ত্রণ করা। তো নিয়ন্ত্রণ করা মানে কি বলছে বস ইয়া নিয়ন্ত্রণ মে রাখনা, অর্থাৎ কোনো কিছুকে নিজের বশে আনা, সেটাকে বলা হচ্ছে মুঠি মে করনা, অর্থাৎ হস্তগত করা। নেক্সট মর পাচনা। তো মর পাচনা মানে কি? অনেক কষ্ট বা দুঃখ সহ্য করা, সেটাকে বলছে মর পাচনা। নেক্সট নেক্সট বলছে মশাল লেকর ঢুঁড়না। তো মশাল লেকর ঢুঁড়না মানে কি? যখন কোনো কিছু একেবারে হন্যে হয়ে খোঁজা হয়, অর্থাৎ সব কিছু এক করে বা কোনো জায়গায় কিন্তু বাদ থাকে না, এরকমভাবে যখন খোঁজে, এক কথায় তদন্ত যখন করে দেখবে সমস্ত কিছু কিন্তু তারা খোঁজে। তো এই জন্য এটাকে বলা হচ্ছে কি মশাল লেকার ঢুঁড়না, অর্থাৎ আচ্ছি তারা খোঁজনা।
নেক্সট, মকা দেখনা। মকা দেখনা মানে হচ্ছে তোমরা জানো মকা মানে হচ্ছে সুযোগ দেখা। তো সুযোগ দেখা মানে কি, অবসর কি তালাশ মে রহে না, অর্থাৎ কখন সুযোগ আসবে সেই আশায় বসে থাকা। নেক্সট, ময়দান মারনা। ময়দান মারনা মানে হচ্ছে এক কথায় জয় প্রাপ্ত করা বা জেতা। তো ময়দান মারনা এটা হচ্ছে জেতা। নেক্সট, ইয়ামলোক ভেজন। ইয়ামলোক ভেজন মানে হচ্ছে বাংলায় যেটাকে আমরা বলে থাকি কি, জমের বাড়ি পাঠিয়ে দেওয়া। তো ইয়ামলোক মানে হচ্ছে তোমরা জানো যম দেবতার কথা বলা হচ্ছে, আর ভেজনা মানে হচ্ছে তার কাছে পাঠিয়ে দেওয়া। তো ইয়ামলোক ভেজনা অর্থাৎ জমের বাড়ি পাঠিয়ে দেওয়া, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে মেরে ফেলা, যে মার টালনা। নেক্সট কি বলছে, ইয়াস কামানা। তো যশ মানে তোমরা জানো খ্যাতি, প্রতিপত্তি, উন্নতি ইত্যাদিকে বোঝায়। তো এগুলো সবই যখন প্রাপ্ত করবে তখন তাকে কি বলা হবে, যে যশ কামনা। তো এখানে কি রয়েছে দেখো, বলছে প্রতিষ্ঠা প্রাপ্ত করানো, অবশ্যই সে প্রতিষ্ঠিত হয়েছে বা তার উন্নতি হয়েছে, এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো ব্যবহার করে থাকি যে যশ। নেক্সট, রং সিয়ার হোনা। তো রং শিয়ার হোনা মানে কি? রং মানে হচ্ছে এক কথায় চালাক বা ধূর্ত বোঝায়, তো চালাক হওয়া এটাকে বলা হচ্ছে। নেক্সট, রং মে ভঙ্গ হোনা। তো রং মে ভঙ্গ হোনা, তো রং মানে হচ্ছে তোমরা জানো আনন্দ, এই অর্থে ব্যবহৃত হচ্ছে, এবং সেটা কি হচ্ছে, ভঙ্গ হয়ে গেছে। তো ভঙ্গ হওয়ার মানে হচ্ছে সেটাকে নষ্ট হয়ে গেছে। এক কথায় আনন্দ করছিল বা খুশি হচ্ছিল, সেটা কি হচ্ছে, ভঙ্গ হয়ে গেছে, এটাকে আমরা বলে থাকি। তো খুশিকে অবসরকে কই বিঘ্ন আনা, অর্থাৎ খুশি বা আনন্দ হচ্ছে না, তার মধ্যে কোনো বিঘ্ন ঘটে গেছে, এটা কিন্তু বলছে। নেক্সট, রায়কা পাহাড় কারনা। রায়কা পাহাড় কারনা মানে কি? রায়কা পাহাড় মানে হচ্ছে, রায় হচ্ছে তোমরা জানো সর্ষের দানা, এটাকে আমরা রায় বলে থাকি। তো এটা কিন্তু খুব ছোট, আর এইটাকে যখন আমরা বড় বা পাহাড় সমান তুলনা করি তখন সেটাকে আমরা কি বলবো, এক কথায় বাংলা যেটাকে বলা হয় তিল থেকে তাল করা, ঠিক আছে। এখানে রায় বলতে সর্ষের দানাকে বুঝিয়েছে, কিন্তু তিলকে তাল করা মানে কি, যেটা অবাস্তব সেইটা থেকে বাস্তব রূপান্তর করা। এক কথায় যেটা কোনো ভিত্তি নেই, ছোট জিনিসটাকে বেরিয়ে চেরিয়ে একেবারে বড় করে দেওয়া, এটাকেই হচ্ছে বোঝায়। তো দেখো কি বলছে ব্যাখ্যাটা, বলছে ছোটি বাতকো বড়ি করানো। শুধু ছোটি বাতকে বড় করা নয়, যে কোনো ছোট জিনিসকে বড় আকারে দেখানো বা কল্পনাতীত দেখানো, এটাকেই বলা হচ্ছে কি যে রায়কা পাহাড় করনা। নেক্সট, রঙ্গটে খরে হোনা। রঙ্গটে খারে হোনা মানে এক কথায় রোমান্টিক হনা বা রোমাঞ্চিত হনা। নেক্সট, নেক্সট বলছে রঙ্গে হাতও পাকারনা। তো রঙ্গে হাতে পাকড়ানো মানে কি? এক কথায় চুরি করছে সেই সময়তেই তাকে ধরে ফেলেছে, অন the spot যখন ধরে ফেলে তখন এটা কিন্তু ব্যবহার করা হয় যে অপরাধীকে অবস্থা অপরাধ করতে হয়ে পাকড়না, অর্থাৎ যখন চুরি করছিল বা অপরাধ করছিল সেই সময় তাকে ধরে ফেলেছে, তো রঙ্গে হাতে পাকড়না। নেক্সট রাস্তা দেখনা। রাস্তা দেখনা মানে হচ্ছে এক কথায় অপেক্ষা করা বা সে প্রতীক্ষা করছে, এটা কিন্তু বোঝায়। তো এখানে প্রতীক্ষা করা আছে। নেক্সট রং চড়ানো। রং চড়ানো মানে হচ্ছে প্রভাব বাড়ানো বা প্রভাব পড়া। নেক্সট রুপিয়া ঠিকারি করনা। তো রুপিয়ারা ঠিকারি করনা মানে কি? ঠিকারি মানে হচ্ছে এক কথায় যারা অত্যাধিক হারে ব্যয় করে বা খরচ করে। তো রুপিয়া ঠিকারি করনা মানে ওই দেখো অপব্যয় করা। নেক্সট রোব জামানা। রোব জামানা মানে কি? ধাক জামানা। রোব জামানাটা তোমরা মনে রাখবে, এক কথায় কলিযুগের যে বিভিন্ন এখন নতুন যে ইয়েগুলো বেসছে তো এইটাকে বোঝাচ্ছে। আর থাক জামানা যেটা পূর্বজন্মের কথা বলা হচ্ছে। নেক্সট নেক্সট কি বলছে? রোব মিট্টি মে মিলনা। তো রোব মিট্টি মে মিলনা মানে কি? এক কথায় তার যে মানসম্মান বা খ্যাতি ছিল সেটা কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, বা বলে না মানসম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তো এই কথাটাই কিন্তু বলা হচ্ছে। তো এক কথায় তার যে প্রভাব, যে মানসম্মান ছিল সেগুলো কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। তো বলছে দেখো প্রভাব খতম হনা। নেক্সট লাল পিলা হোনা, বহুতবার কিন্তু করিয়েছি, যে গুসা হোনা, রাগ হওয়া অথবা ক্রোধ হওয়া ইত্যাদিকে কিন্তু বোঝায়, খুব আসে এক্সামে, মনে রাখবে। নেক্সট নেক্সট বলছে লোহা মানানা। তো লোহা মানানো মানে কি? লোহা হচ্ছে খুব কঠিন জিনিস এবং এটাকে আমরা কি মানাতে গেলে আমাদেরকে অনেক কষ্টসাধ্য করতে হয়। তো এই জন্য বলছে স্বীকার করনা, বাহাদুরি করনা বা স্বীকার করনা। নেক্সট লোহে কা ঘুট পিনা। লোহে কা ঘেট পিনা মানে কি? এক কথায় চুপচাপ কষ্ট বা অপমান সহ্য করা। নেক্সট নেক্সট বলছে লকড়ি কা ফকির হোনা। তো লকড়ি কা ফকির হোনা মানে কি? এক কথায় লকড়ি মানে হচ্ছে তোমরা যেন আগের থেকে দিনে লাঠিকে বোঝানো হয়, তো লকড়ি মানে হচ্ছে লাঠি, কা ফকির হোনা। তা ফকিরের যে লাঠি, এ কথার অর্থ হচ্ছে যে পুরনো জিনিসকে আগলে রাখা, অর্থাৎ পুরাতনপন্থী সেটাকে এখনও আঁকড়ে ধরে রয়েছে, এইটাকে বলা হচ্ছে। তো পুরাতনপন্থী, এটা কিন্তু সঠিক ব্যাখ্যা। নেক্সট লোহেকে চেন চাবানা। তো লোহার চেন চিবানো মানে কি? এটা খুব কঠিন কাজ। তো এই লোহার জিনিসটা কিন্তু চেবানো যায় না। তো এই লোহাকে চেন চাবানো এক কথায় এটা কিন্তু কথার কথা বলা হয়, তার মানে হচ্ছে কঠিন কার্য করা। নেক্সট লোহে লেনা। তো লোহা লেনা মানে কি? এক কথায় মোকাবেলা করা।
সামনাসামনি যে মোকাবেলা করা সেটাকে বলা হচ্ছে। নেক্সট, শোরকে কান কতরানা। শোরকে কান কতরানা মানে কি? অর্থাৎ শের মানে হচ্ছে তোমরা জানো বাঘ বা সিংহ, তো শেরের কানে কতরানো মানে হচ্ছে যখন তার ডাক শোনা যায়, তো সেইখান থেকে যে পালিয়ে যাওয়া বা চালাকি করা সেটাই হচ্ছে কিন্তু বোঝাচ্ছে। শ্রী গণেশ করে না, শ্রী গণেশ মানে কি? কোনো কিছু শুরু করা বা আরম্ভ করাকে বোঝায়। নেক্সট, শীশে মে মুহ দেখনা। তো শীশে মে মুহ দেখনা মানে কি? বাংলায় আমরা যখন তোমাদের বলি যে এইরকম বিদ্রুপের সাথে কিন্তু এটা বলা হয় যে নিজের মুখটা কখনো আয়নায় দেখেছিস, অর্থাৎ এ কথার অর্থ হচ্ছে যে আপনি যোগ্যতা পর জানা, অর্থাৎ নিজের যে যোগ্যতা সেটা প্রমাণ করার জন্য বলছে। নেক্সট, সফেদ ঝুট। সফেদ ঝুট মানে কি? একবারে পুরো যে মিথ্যা কথা বা সেটা সত্য মিথ্যার এর পার্থক্যটাই কিন্তু বোঝানোর জন্য এটা বলা হয় যে সফেদ ঝুট পরিষ্কার, সফেদ মানে হচ্ছে সাদা, ঝুট মানে হচ্ছে মিথ্যা, তো পরিষ্কার ঝুট মানে কথার অর্থ হচ্ছে যে একবারে পুরোপুরি সেটা মিথ্যা বা বিলকুল ঝুট। নেক্সট, সহ্য বাঘ দেখানা, বহুবার এক্সাম আছে, স্টার মার্ক দেবে। সহ্য বাঘ দেখানা মানে কি? ঝুট অবশাসন দেনা বা ঝুট স্বপ্ন দেখানা, অর্থাৎ মিথ্যে আশ্বাস দেওয়া বা মিথ্যে স্বপ্ন দেখানোকে বলা হচ্ছে সহ্য বাঘ দেখানা। নেক্সট, অথবা এটা কিন্তু তোমাদের ব্যাখ্যা এরকম থাকতে পারে, লালচ দেওয়া, লোভ দেখানো, এটাও কিন্তু থাকতে পারে ব্যাখ্যা, তো সেটা অপশন দেখে কিন্তু অ্যান্সার করবে। নেক্সট বলছে সির আঁখো পর লেনা। তো সির আঁখো পর লেনা অর্থাৎ মাথাকে চোখের সঙ্গে তুলনা করেছে বা নয়নের মণি হিসাবে যেটাকে বলা হয়, তো এক কথায় সম্মান দেওয়া। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, সির মুহূর্তে হি আলে গিরনা। তো সির মুহূর্তে হি আলে গিরনা মানে কি? এক কথায় মাথা ঘোরানোর সাথে সাথেই কি সে কিন্তু পড়ে গেছে। তো এই ব্যাখ্যাটা কি বলছে, কার্য প্রারম্ভ করতে হয়ে বাধা না, অর্থাৎ কোনো কাজ শুরু করেছে এবং শুরু করার সাথে সাথেই কি সে বাধা পেয়েছে। তো এই কথায় অর্থ বলছে, বলছে সির মুহূর্তে হি আলে গিরনা, একটা কাজ হতে হতেই সে কী করেছে, আলে পড়ে গেছে। নেক্সট, নেক্সট বলছে সির উঠানা। তো সির উঠানা মানে কি? মাথা তোলে, মাথা তুলে দাঁড়ানো, এই কথার অর্থই হচ্ছে বিরোধ করা। নেক্সট, শুকর কাঁটা হোনা। শুকার কাঁটা হোনা কথার অর্থে কাঁটা মানে হচ্ছে তোমরা জানো অত্যাধিক হচ্ছে দুর্বল। নেক্সট, সুরজ কো দীপক দিখানা। সুরজ কো দীপক দিখানা কথার অর্থ কি? সুরজ তোমরা জানো সে নিজেই একটা দীপক বা আগুনের গোলা, এবং তার সামনে দীপক দেখানা, অর্থাৎ দীপকের কিন্তু আলো তোমরা জানো খুবই নগণ্য, এবং তাকে যার অনেক কিছু আছে তাকে তুমি দীপকের আলো দেখাচ্ছ। তো এটা কথার অর্থ কি? এটা একটা ফালতু কাজ। তো সেই জন্য কি বলছে যে প্রসিদ্ধ ব্যক্তিকা পরিচয় দেনা। নেক্সট, সিক্কা জামানা, সিক্কা জামানা মানে হচ্ছে, সিক্কা মানে তোমরা জানো আগের দিনে যে পয়সা ছিল, অর্থাৎ এক টাকার যে চার ভাগের এক অংশ, সেটাকে আমরা কিন্তু সিক্কা বলা হতো। তো সিক্কা মানে হচ্ছে এক কথায় কয়েনকে, এটা আমরা ও অর্থে বুঝবো যে টাকার যে কয়েনগুলো সেগুলো। তো সিক্কা জমানা মানে কি? প্রভাব জমানা। নেক্সট নেক্সট কি বলছে? সোনে মে সুগন্ধ হোনা, স্টার মার্ক দেবে, ভীষণ পরিমাণে আসে। সোনে মে সুগন্ধ হোনা মানেই হচ্ছে এক বস্তুর মে একাধিক গুণ, এক বস্তুর মধ্যেই কিন্তু অনেকগুলো গুণ, সেটাকে কিন্তু বোঝায়। নেক্সট, হাওয়া সে বাতে করনা, এ কথার অর্থ কি? হাওয়া সে বাতে করনা মানেই হচ্ছে তেজ গতিসে চলনা। নেক্সট, হাতিয়ার ডালনা, হাতিয়ার ডালনা মানে কথা কি? আর হাতিয়ার, তোমার হাতের যদি হাতিয়ার থাকে সেটা যখন তুমি ফেলে দেবে, এ কথার অর্থ হচ্ছে তুমি কি সারেন্ডার করছো বা হার মেনে নিয়েছো বা পরাজয় স্বীকার করেছো। নেক্সট, হাবাই কিলে বান্না, হাবাই কিলে বান্না মানে হচ্ছে যে হাওয়াতে কিলা মানে হচ্ছে দুর্গ নির্মাণ করা। তো হাওয়াতে দুর্গ নির্মাণ মানেই কথার অর্থ হচ্ছে ব্যর্থ কল্পনা করা। নেক্সট, হাত খিচনা, হাত খিচনা কথার অর্থ কি? সহায়তা বান্ধ করনা। নেক্সট নেক্সট বলছে হাত পিলে করনা, হাত পিলে মানে তোমরা জানো গায়ে হলুদের সময়তে কিন্তু এটা হাত পিলে, পিলে মানে হচ্ছে হলুদ। তো হাত পিলে করা মানে হচ্ছে গায়ে হলুদের কথা বলা হচ্ছে। তো গায়ে হলুদ মানে কি? বিবাহের কথা এখানে কিন্তু বলা হবে। নেক্সট নেক্সট বলছে হাতিয়ার ডালনা, হার মান্না বা পরাজিত করানো, একটু আগে কিন্তু করলাম। নেক্সট বলছে হাত পা ফুল জানা, হাত পা ফুল জানা এটা কিন্তু স্টার মার্ক দিয়ে এক্সামে আসে। তো ডর সে অর্থাৎ ভয়ে সে কি ঘাবড়ে যায়, এটাকে কিন্তু বোঝাবে। নেক্সট, হাত কা মোল হোনা, তো হাতের ময়লা, তো হাতের ময়লা মানে কি? তুচ্ছ বস্তু, এটাকে কিন্তু বোঝায়। নেক্সট, হাত মলতা, তো হাত ময়লা আর হাতের মলতা এই দুটো কিন্তু স্টার মার্ক দিয়ে এক্সামে কিন্তু উল মানে অল্টারনেট করে কিন্তু এগুলো দেখা যায়। একই সিমিলার শব্দ থেকে কিন্তু যখনই দেখবে বিভিন্ন কোনো শব্দ আসছে, সেই শব্দগুলোই কিন্তু এক্সামে প্রত্যেকটা শিফটে ঘুরে ঘুরে কিন্তু আসে। তো প্রথম যেটা হলো এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে। পরেরটা যে হাত কা মলতা, অর্থাৎ হাত মলতা মানে কি এক কথায় পস্তা, যে পস্তানি হওয়া। নেক্সট নেক্সট দেখো খোদা পাহাড় নিকলি চুহিয়া, তো খোদা পাহাড় নিকলি চুহিয়া মানে হচ্ছে পাহাড় খুদেছে এবং কি হয়েছে চুহিয়া অর্থাৎ ইঁদুর কিন্তু বেরিয়ে এসছে। তো এ কথার অর্থ কি? তো এ কথার অর্থ হচ্ছে যে অধিক পরিশ্রম করার পর দেখা যাচ্ছে সে কি করেছে, অল্প লাভ করেছে। তো এই জন্য বলছে যে খোদা পাহাড় মানে অনেক পাহাড় কি সে করেছে, সে খোদেছে, অর্থাৎ সেটা খোঁড়ার পর নিকলি চুহিয়া, অর্থাৎ সে কিন্তু ইঁদুর বা চুহিয়া কিন্তু নিকেছে। তো এটা কিন্তু বলছে। তো এই কথার অর্থ হচ্ছে যে অনেক কিছু কাজ বা পরিশ্রম করার পর সে করেছে যে লাস্টবেলায় ইঁদুর বেরিয়েছে। তো এই কথার অর্থ এটা কিন্তু বাংলায় ব্যাখ্যা করে দিয়েছে যে অধিক পরিশ্রমের পর অল্প লাভ। ভীষণ গুরুত্বপূর্ণ, ওর থেকে স্টার মার্ক দিয়ে রাখবে। নেক্সট, খুদা কি লাঠি মে আওয়াজ নাহি হতি, অর্থাৎ ঈশ্বর কিসে কব ক্যা সাজা দেতা হ্যায় উসে কোই नहीं जानता। নেক্সট, খুদা দেতা হ্যায় তো ছাপ্পর ফার কর দেতা হ্যায়। এর আগের দিন এটা কিন্তু করিয়েছি যে উপরওয়ালা যাকে দেয় তাকে কি হয়, ছাপ্পন ফারকে দেয়। তো এই কারণে ব্যাখ্যাটা কিন্তু দেখো বলছে ঈশ্বর কি কৃপা সে ব্যক্তি কভি মালামাল হো যাতে হ্যায়, অর্থাৎ যাকে দেয় তাকে কিন্তু সব কিছু ঢেলে দেয়, এটাই কিন্তু বোঝা বোঝাচ্ছে। নেক্সট, গঙ্গা গায়ে গঙ্গা দাস, যমুনা গায়ে যমুনা দাস। তো এটার অর্থ কি? এটার অর্থ এটাই যে সিদ্ধান্তহীন অবসরবাদী ব্যক্তি, অর্থাৎ সে প্রকৃতির নিয়মে কিন্তু সেটা ছেড়ে দিয়েছে। যেরকম গঙ্গা গঙ্গা দাস, যমুনা গায়ে যমুনা দাস, তো যে যেখান থেকে উৎপন্ন হয়েছে সে সেভাবেই বয়ে চলেছে। তো এটাই কিন্তু বলা হচ্ছে। নেক্সট কি বলছে, গরিব কি জরু সব কি ভাবি। তো গরিব কি জরু সব কি ভাবি, এ কথার অর্থ কি? বলছে কমজোর আদমি পর সবই রোব জামতে হ্যায়, অর্থাৎ যে কমজোর তার উপর কি হয়, সবাই দেখবে অত্যাচার করতে থাকে। নেক্সট, গুড় দিয়ে মেরে তো জহর কিউ দে, অর্থাৎ জব প্রেম কে সাথ কার্য হো যায় তো ক্রোধ কিউ কিজিয়ে। যেটাখানে ভালোবাসার মাধ্যমে তোমার কার্যটা সম্পাদন হচ্ছে, তো সেখানে তোমার রাগ দেখানোর কি আছে, এটাই কিন্তু বলছে। নেক্সট, গুড় না দে পর গুড় কি সি বাত সে তো করে, অর্থাৎ গুড় না দে পর গুড় কি সি বাত তো করে, অর্থাৎ কিছু আচ্ছা দাও আর না দাও তো আচ্ছা, অর্থাৎ ভালো কথা কিন্তু বলো, এটাই কিন্তু বলছে। নেক্সট, গুরুজি গুড় হি রহে চলে সাক্কর হো গায়ে, অর্থাৎ গুরুজি তুমি গুরুই থাকো, চলে সাক্কর হো যায়। এ কথার অর্থ কি? বলছে ছোট ব্যক্তি কা আপনি বরে সে আগে নিকালনা, অর্থাৎ যখন অর্জুন ছিল তার যে গুরু ছিল সে তার থেকে কিন্তু আগে নিকাল পেরেছে, অর্থাৎ তার থেকে কিন্তু অত্যাধিক জ্ঞান বা দক্ষতা কিন্তু সে অর্জন করতে পেরেছিল, সেটা তোমরা প্রত্যেকেই জানো। সেই জন্য বলছে ছোট ব্যক্তি আপনি সে বরে সে আগে নিকালতা, অর্থাৎ গুরুর থেকে কি শিষ্য আগে চলে গেছে, এটাই কিন্তু বোঝায়। নেক্সট, নেক্সট কি বলছে? গোদ মে ছোরা লড়কা শহর মে ঢিনঢেরা। তো ঢিনঢেরা মানে কি তোমরা জানো, যেটাকে আমরা বাংলায় বলে থাকি ঢেরি পেটানো, অবশ্যই তোমরা জানো। তো এই ঢেরি পেটানো কেন বলছে? বলছে গোদ মে ছোরা লড়কা শহর মে ঢিনঢেরা, অর্থাৎ নিজের কোলে সন্তান থুয়ে কি বলছে, সারা শহর সে কী করেছে, ঢেরি পিটিয়ে বেড়াচ্ছে, এটাকে বলছে। তো এটার অর্থ কি? এটার অর্থ বলছে যে পাশ রাখি বস্তুকে দূর দূর তক খোঁজনা, অর্থাৎ নিজের কাছেই বস্তু রেখেছে অথচ সে কী করছে, সারা ঘর দৌড় বা সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছে। এটা কিন্তু অনেকেরই হয়, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। নেক্সট, ঘড়ি মে তোলা ঘড়ি মে মাসা। বলছে ঘড়ি মে তোলা ঘড়ি মে মাসা, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে অস্থির মনোবৃত্তি, অর্থাৎ যার চঞ্চল মন, অর্থাৎ ঘড়ি মে তোলা ঘড়ি মে মাসা, অর্থাৎ এধার ওধার যে ভটক জায়গায়, অর্থাৎ এদিক ওদিক যে ছুটে বেড়ানো, এটাকেই কিন্তু বলা হয় যে অস্থির মনোবৃত্তি। নেক্সট, ঘর কা ভেদি লঙ্কা ঢায়। লর ঘর কা ভেদি মানে হচ্ছে ঘরেরই মানে ভেদ করা, লঙ্কা ঢায় এ কথার অর্থ হচ্ছে যে আবাসি ফুটকা বুড়া পরিণাম হোনা, অর্থাৎ আবাসী মানে হচ্ছে নিজের যে বাসস্থল সেটাকে বোঝায়। তো নিজের বাসস্থলে নিজেই যে ক্ষতি করা বা কোনো একটা সংকটে ফেলে দেওয়া, এই সংকটে ফেলে দেওয়া বা ক্ষতি করাটাকেই বলা হচ্ছে যে কি ঘর কা ভেদি লঙ্কা ঢায়। নেক্সট, ঘর কি মুরগি দাল বরাবর, ভীষণ পরিমাণে আসে, স্টার মার্ক দিয়ে রাখবে। ঘর কি মুরগি দাল বরাবর মানে কি, ঘরের মুরগি ডালের সমান। তো ঘরের যে মুরগি ডালের সমান, তার মানে হচ্ছে এক কথায় ঘরের জিনিসকে তুচ্ছ সমাজা বা ঘরের জিনিসকে তুচ্ছ ভাবা, সেটাকে মূল্য না দেওয়া, এটাই কিন্তু বোঝায়। তো ব্যাখ্যাটা কি বলছে দেখো, আপনি বস্তুকে কদর না করা, তো কদর না করা মানে কি, তার মূল্য না দেওয়া। নেক্সট, ঘর কি ক্ষীর, ঘর ক্ষীর তো বাহার ক্ষীর, বলছে আপনে পাস কুছ হোনে পর বাহার ভি সম্মান মিলতা হ্যায়। একদম ঠিকই কথা, বাস্তবে যার কাছে কিন্তু ধন সম্পদ টাকা পয়সা আছে সেই কিন্তু সমাজের কাছে গ্রহণযোগ্যতা পায় বা কি তার মূল্য সব জায়গাতেই কিন্তু দেওয়া হয়। এটা কিন্তু এখন বর্তমানে একটা কালচার বা রীতি চলে এসেছে। তো সেটাই বলছে যে ঘর ক্ষীর তো বাহার ক্ষীর, অর্থাৎ ঘরে যার সম্পত্তি সম্পত্তি সব কিছুই আছে, বাইরেও কি তার সম্মান সম্পত্তি সব কিছুই গুরুত্ব আছে। নেক্সট বলছে ঘর মে নাহি দোনে চুড়িয়া, ঘর মে নাহি দানে চুড়িয়া দানে বুড়িয়া চলি ধুন্নে। তো এই কথার অর্থ তোমরা বুঝতে পারছো যে ঘরে কি হচ্ছে, দানে বুড়িয়া এগুলো কিন্তু কিছুই কিন্তু নেই। তো বলছে চলে ভুনানে, এক কথায় দানা বলতে আমরা এক কথায় দানা শস্য যে সমস্ত বুঝি, যেরকম চানে বা ছোলা মটর ইত্যাদিকে বোঝায়। তো এইগুলো হচ্ছে কি ভুন্না। ভুন্না মানে হচ্ছে এক কথায় সেগুলোকে পাকানো বা রান্না করা। তো সেগুলো ঘরে নেই, অথচ কি হচ্ছে সে রান্না করা, নেই তো কি রান্না করবে। তো এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে যে উপর উপর দেখানো, যে নাটক করা। এক কথায় এই নাটকটা কিন্তু মজবুরিতে করা হয়, যে ঘরের মধ্যে নেই তাও সে সেই আভাসটা আনছে যা আমরা রান্না করব বা ই করব, কিন্তু সেখানে কি হচ্ছে সেটা এক কথায় মিথ্যা বা ঝুঠা। আগেকার দিনে যার অভাবে সংসার ছিল তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু হতো, যে ঘরে চাল নেই অথবা সে কিন্তু সে ভাত রান্না করার কিন্তু এটা বলছে যাতে কি ছেলেরা ঘুমিয়ে যায়। নেক্সট, ঘোড়া ঘাস সে ইয়ারি করতে তো খায় ক্যা, বলছে ঘোড়া ঘাসের সাথে যদি আড়ি করে তাহলে সে কি খাবে। তো এই কথার অর্থ বলছে যে মজদুরি লেনে মে সংকোচ ক্যাসা, বলছে সে কাজ করেছে তাহলে মজদুরি নেবে, এই মজদুরি নিতে তার সংকোচের কিসের। নেক্সট, ঘর কা যোগী যোগনা আন গাব কা সিদ্ধ, অর্থাৎ ঘর কা যোগী যোগনা আন গাব কা সিদ্ধ, অর্থাৎ বাহার ব্যক্তিকে অধিক সম্মান দেতা হ্যায় এবং ঘরের ব্যক্তি কি হয় সম্মান পায় না। এক কথার কথা জিনিস দেখবে তোমাদের পরিবারের মধ্যে বা কারোর মধ্যে যদি কোনো যোগী বা কিছু থাকে তো তাকে কিন্তু কেউ মূল্য দেবে না। তোমার বাড়ির পাশের লোক দেখবে তোমাকে কিন্তু ডাকবে না, পূজার্চনা বা অন্য কোনো ক্ষেত্রে তোমাকে কিন্তু ডাকবে না। ঠিক অন্য একটা গ্রাম থেকে বা দূরে থেকে কোনো একটা যোগীকে ডেকে নিয়ে এসে তার কিন্তু কার্য সম্পাদন করবে, এটাই কিন্তু হয়ে থাকে। তো এটাই কিন্তু বলছে। নেক্সট, চাঁদন কি চুটকি ভালি গাড়ি ভর না কাট, তো চান্দন কি চুটকি ভালি গাড়ি ভর না কাটে, এ কথার অর্থ কি বলছে দেখো, বলছে শ্রেষ্ঠ বস্তু থোড়ি মাত্রা মে হোনে পর ভি আচ্ছে লাগতে হ্যায়। এক কথায় চন্দন কাঠের যে চুটকি, চুটকি মানে হচ্ছে ছোট্ট জিনিস, তো এই চুটকি ভালি গাড়ি ভর ভি না কাট, অর্থাৎ এই চুটকি জিনিসটাই কিন্তু তার কি গুণবত্তা বা মহত্ব কিন্তু প্রকাশ করছে। সেই জন্য বলছে যে শ্রেষ্ঠ বস্তু অর্থাৎ যেটা ভালো বস্তু হবে তার কি মাত্রা মে, অর্থাৎ একটুখানি দিলেই কি তার গুণবত্তা বা যে শ্রেষ্ঠ সেটা কিন্তু ভালো লাগবে। নেক্সট নেক্সট বলছে চাট মাগনি পট বাহে, অর্থাৎ তুরঙ্গ কার্য সম্পাদিত করনা, অর্থাৎ তুরন্ত মানে কি, তুরন্ত মানে হচ্ছে খুব দ্রুত। তো চট মাংনি পর বাহে অর্থাৎ খুব দ্রুত কিন্তু কার্য সম্পাদন হয়ে যায়। নেক্সট, চামড়ি গায়ে পর দামড়ি না যায়, তো চামড়ি গায়ে পর দামড়ি না যায় মানে হচ্ছে এই কথাই সেই কিপটে বা কৃপণ মানুষদের কথাই কিন্তু বোঝায়। এক কথায় অত্যাধিক কঞ্জুস যারা তারাই, ওই জন্য বলছে চামড়ি পর দামড়ি না যায়, অর্থাৎ চামড়ার ওপর কোনোদিন ভাঁজ আনতে দেবে না। এ কথার মানেই অর্থ হচ্ছে সে কৃপণ ব্যক্তি। নেক্সট, চাঁদ কো কভি গ্রহণ লাগতা হ্যায়, এর অর্থ কি? বলছে ভালে আদমি কো ভি কষ্ট সহনে পড়তা হ্যায়। নেক্সট, চার দিন কা চাঁদনি ফির আঁধেরে রাত। এক কথায় চার দিন কা চাঁদনি মানে হচ্ছে ক্ষণিকের সুখ, এটা কিন্তু বোঝায়। তো ক্ষণিকের সুখ এখানে দেখো অল্পকালীন সুখ, তো একই কিন্তু রয়েছে। নেক্সট, চিকনে ঘরে পর পানি নাহি ঠেহরাতা। চিকনে ঘর পর পানি নাহি ঠেহরাতা, এই কথার অর্থ কি? যে নির্লজ্জ ব্যক্তি পর কিসি বাত কা প্রভাব নাহি পড়তা। ঠিকই বলেছে, যারা নির্লজ্জ হয় তাদের ওপর কি কোনো কথারই কিন্তু কোনো প্রভাব পড়ে না। তো এই ছিল তোমাদের কিন্তু মুহাবরা থেকে সর্বশেষ ক্লাস। এরপর তোমাদের কিন্তু নতুন টপিক যেটা আছে সেটা কিন্তু আমরা পরের দিন নিয়ে আসবো। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।